বাসা থেকে কেক নিয়ে আসছে, আরও অনেক খাবার দাবার নিয়ে আসছে, সেটা আমরা দেখলাম। সাথে বাচ্চাটাকেও নিয়ে আসছে। তো তাদের কেক কাটা দেখে আমি একটু দাঁড়িয়েছিলাম, রাফিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এমন একটা সুন্দর মনমুগ্ধকর দৃশ্য আমি এই প্রথমবারই দেখলাম। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস যেটা ছুঁয়ে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। ভালোবাসা সব জায়গায় সুন্দর, ভালোবাসার অনুভূতিগুলো আরও বেশি সুন্দর। মাঝে মাঝে এই সুন্দর ভালোবাসাগুলোর অনুভূতি প্রকাশ করার জন্য কেউ নির্দিষ্ট অনেক সুন্দর সুন্দর জায়গা খুঁজে বেড়ায়। ভালোবাসা যে শুধু চার দেয়ালেই সীমাবদ্ধ থাকে সেটা কিন্তু না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের নারায়ণগঞ্জের এই যে নতুন একটা পার্ক, যেটা হচ্ছে আমাদের বাসার সাথেই, এই পার্কের একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই জন্য। তো যাই হোক, বাকি যে ভিডিওটা ছিল সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো পার্কে যখন আমরা একটু ঘোরাঘুরি করলাম আর একদম মানে মাগরিবের আজান দিবে এমন অবস্থায় একটু ভিতরের দিকে আমরা যখন চলে আসছি, তখন দেখি যে এখানে কিন্তু মানে এই যে আপু আর ভাইয়াটা দেখছো, তাদের বিবাহ বার্ষিকী তারা এই পার্কে পালন করতে চলে এসেছে। প্রথমে কিন্তু আমাদের সাথে তারাও ঘোরাফেরা করেছে, তারপরে যখন একটু অন্ধকার হয়ে এসেছে, তো এই যে একটা সুন্দর জায়গা, মনমুগ্ধকর জায়গায় এসে তারা তাদের বিবাহ বার্ষিকী পালন করছে, দেখে তো আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে মানুষের অনেক কিছুই কিন্তু ইচ্ছে থাকে যে এটা করব বা আমার এটা করতে ইচ্ছে করছে। এক কথায় বলতে পারো শখ বা স্বপ্ন পূরণ, যেটাই হোক না কেন। তো আমার মনে হয় এই আপু আর ভাইয়াটা ভেবেছে যে তাদের বিবাহ বার্ষিকী কোনো একটা পার্কে তারা পালন করবে, এজন্যই হয়তো বা এসেছে। আমার কাছে দেখে সত্যি খুবই ভালো লেগেছে। বাসা থেকে কেক নিয়ে আসছে, আরো অনেক খাবার দাবার নিয়ে আসছে, সেটা আমরা দেখলাম। সাথে বাচ্চাটাকেও নিয়ে আসছে। তো তাদের কেক কাটা দেখে আমি একটু দাঁড়িয়েছিলাম, রাফিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এমন একটা সুন্দর মনমুগ্ধকর দৃশ্য আমি এই প্রথমবারই দেখলাম। আর কেকটা দেখেই মনে হচ্ছিল আপুটা নিজের হাতে এই কেকটা বানিয়ে নিয়ে আসছে বাসা থেকে। তো রাফির বাবাকে বললাম যে দেখো, এটাকেই শখ বলে। তাদের হয়তো বা শখ ছিল তারা এখানে এসে তাদের বিবাহ বার্ষিকী পালন করবে, করছে। মানুষের তো কত রকমেরই শখ থাকে, তাই না? তো রাফির বাবাকে এজন্যই বলা, অনেক সময় অনেক কথাই আমি যদি বলি, মানে আমার কোনো ইচ্ছের কথা, তখন কিন্তু রাফির বাবা আমাকে অনেক সময় আমার কাজে উৎসাহ দেয়, আবার অনেক সময় দেয় না। আসলে মানুষের শখ থাকবেই, এটাই স্বাভাবিক। শখ, স্বপ্ন এসব কিছু ছাড়া কিন্তু মানুষের জীবন চলে না। তবে কারো কম কারো বেশি, হয়তো বা আমার একটু বেশি। তবে আমার শখগুলো হচ্ছে একটু অন্যরকম।
আমার শখ হচ্ছে ঘর সাজানো। এখন আবার অনেকেই বলবে এটা আবার কোন ধরনের শখ। হ্যাঁ, আমার সত্যি ঘর সাজাতে ভীষণই ভালো লাগে, এটাই হচ্ছে আমার শখ আর স্বপ্ন। একটা সময় আমার ঘরে আমার সব স্বপ্নের জিনিসগুলো কিনবো একটু একটু করে। জানোই তো মধ্যবিত্তদের শখ, একটু একটু করে টাকা জমিয়ে তারপরে হচ্ছে অনেক শখ পূরণ করেছি, আরও ইনশাল্লাহ করব। আর মধ্যবিত্তদের শখগুলো এভাবেই পূরণ করতে হয়। যাই হোক, এইরকম দৃশ্যগুলো যেন রাফির বাবার সামনে পড়ে, তাহলে আমাকে আর কিছু বলতে হবে না। এদিকে দেখো রাফির অবস্থা, পার্কে ঘুরতে এসেছে তবুও সে নিরিবিলি বসে ফোন চালাচ্ছে।